সারাক্ষণ তো এই ভয় থাকি নেতিয়াহুকে একবার ভয় পাইছে সারা বিশ্বের কাছে আমার ভাবমূর্তি নষ্ট হবে সেই জন্য গাজার এক ইঞ্চি জমি আমি ছেড়ে দিব আজকে নেতিনাহু বীর দর্বে গাজার বুকে হেঁটে বেড়াইতেছে আমি ভিডিও দেখছি সে গাজার মাটিতে হেঁটে বেড়াইতেছে নতুন দখল করা জায়গায় বীরের মতন এর জন্য কি তাকে কম অপমানিত হইতে হয়েছে এর জন্য কি ইসরায়েল জাতির কম ত্যাগ করতে হয়েছে তাদের অর্থনীতি পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কি ক্ষতিটা নেয় নাই তারা কি রক্ত দেয় নাই তারা রক্ত দিয়ে অপমানিত হয়ে ক্ষতিগ্রস্ত ঠিকই দখল করে ছাড়ছে অধিকার ছাড়ে নাই আর আমরা অপমানিত হব না অর্থনীতি ক্ষতি করা যাবে না আরে ভাই কোনো ত্যাগ করা যাবে না সেই জন্য কি আজকে আমরা কামতেছি ওরা হাসতেছে আপনি যদি সুন্নত দেখেন যে সুন্নতটা আমরা ছেড়ে দিছি সেটা সে গ্রহণ করে ফেলছে সেই জন্যই সে দখল করতেছে আর আমরা দখল ছাড়তেছি রাসুল কি কখনো বলছে মক্কার কাফেরদের কাছে ভাবমূর্তি যেন থাকে সেই জন্য আমি যুদ্ধ করে নতুন জমি ইয়ে করব না এক্সপার্ড করব না সাম্রাজ্য ছড়াবো না বলছে তো রাসুলকে মানুষ গালি দেয় নাই তখন বলে নাই যে তুমি তো যুদ্ধ করে দখল দখল করে ফেলতেছ তুমি তো সাম্রাজ্যবাদী তুমি তো কিসের ধর্ম নেতাইছ মানুষ কি তখন এভাবে চার্জ করার চেষ্টা করে নাই তো রাসুল কি বলছে না আসলেই তো ঠিকই তো আমার ভাবমূর্তি রক্ষা করতে হবে আমি শান্তিপূর্ণ ভাবে গান্ধীর মতো মহাত্মা গান্ধীর মতো হয়ে যাই বলছে রাসুলকে যখন বয়কট করছে তখন কি বলছে আমার সাহাবিরা এত কষ্ট করতেছে আমি এক কাজ করি ওদের সাথে সমঝোতা একটা চুক্তি করে ফেলে আমরা একটু উন্নতি হই আর কষ্ট করতে পারবো না বলছে ত্যাগ কিন্তু করছে ত্যাগ করে সাম্রাজ্য বড় করছে বড় করার পর কি থেমে গেছে যাক আমি যেহেতু মক্কা দখল করছি এখন থেকে শান্তি আর কারোর সাথে লড়াই নেই সবার বন্ধু বলছে আরো বড় করছে আব্ব বকার আদালহুল আসার পর কি করছে আরো বড় করছে হজরত উম আদালহান আসার পর কি করছে আরো বড় করছে আর আমরা শান্তি আমরা বুদ্ধা হয়ে গেছি আর বুদ্ধা হচ্ছে কি না না বয়কট কুট করবো কোনো ভেজালে জড়াবো না ওটা কিনলাম না যা টাকা দিলাম না এই এটা এটা খাইতে মজা এটা টাকা দিয়ে দে অস্বাস্থ্যকর জিনিস খায় শুয়ে শুয়ে আল্লাহর কাছে আবাবিল দাও আল্লাহ কি আপনার কথাই চলে